বাজারের হগল মানু মোর দিক চাইয়ে রইছে, মুই এক পলিথিন লইয়াইছি তাল কেনার লগিয়া। বরিশালে তাল কেনে পীর হুদ্দা, মানে এই সরা হুদ্দা লইয়া যায় বাড়ি বাড়ি নিয়ে কাটিয়ে কুটিয়ে খায়। হে তো মুই খাইতে পারমু না, হেয়ের লগে কই কি মোরে কাটিয়ে আড়িগুলা বাইর করিয়ে দেন। যৌবন বয়সে তাল থাহে এই রকমের, মানে এরে পানি তাল কয়, এই আড়িগুলা খাইতে জমের মজা। কোনোটায় তিন আড়ি, কোনোটায় দুই আড়ি, আর কোনোটায় এক আড়ি। যাই হোক, হের আড়ি বলে পাঁচ টাকা হরিয়ে লয়। মুইও কইলাম যে কয়টা তাল কাটিয়ে আড়ি কয়টা বাইর হরিয়ে দেন, মুই পলিথিন ভরিয়ে লইয়ে যাই, বাড়ি নিয়ে খামো অনে। এ বাড়ি নিয়ে যদি আস্তা লইয়ে যাই তো হে আর এক সিট দে হে লইয়ে আবার কত কাহিনী করা লাগবে। কাটা কোড়া হইয়ে গেছে, আর আড়ি কোগ্য বাইর করিয়ে মুই পলিথিন ভরতে আসি। মাইডিয়ালে গেলে যেরকমের আলু আর গোস্ত হইয়ে পলিথিন ভরে, সেই রকমের অবস্থা হইছে মোর। তালের হালান যায় না কোনো তা, এখন আড়ি খাওয়া যাইবে, আর কয়দিন পর পাইকে যাইবে, হে সময় ছোলাটাও খাইবে, হে সময় আর ছোলা হালান যাইবে না। হেয়ার পর আরো কয়দিন যদি থুইয়ে দেওয়া হয়, হে আড়িতে আবার ফোপড়া হয়, হেয়াও খাওয়া যায়। যেতক্ষণ আনলাম হগল দি আইয়ে খারাইয়ে কয় কি একো তাল দে, একো তাল দে, আম ওইটাই কি এ কয় কি জিল্লু মাল দে, কইলি তো আর দিতে পারে না, এ কাটতেও হসন্দ সময় লাগে। অনেকক্ষণ বইয়া এইবার উগ্র আড়ি মোর পলিথিনে ভরিয়ে দেছে। এতগুণ আড়ি একশোরে খামু না, বাড়ি নিয়ে ফ্রিজে হান্দাই থুমু, হেপা ঠান্ডা হইলে আরো মজা লাগবে। না এই তালের আড়ি হে এত হগলডি জানেন না, এক ফির হইলেও খাইয়ে দেখেন ফ্রিজে থুইয়া।